লও। তুমি ভিডিও লইতাছো কে?
কি নিম কি নিম?
এই নাও নুডলস তোমার।
Thank you.
কি হইছে?
মজা হইছে?
আমি জানি তুমি খাইয়া দাও, খাইয়া দাও, আমি খাওয়াই দিই।
তুমি একটু খাও।
না, তুমি তোমার লিগা রানছি, তুমি খা।
না, তুমি আগে খাও।
আরে বিষ নাই, তুমি লও। কেমন হয়েছে কইবা? কেমন হয়েছে?
মজা হইছে।
সুন্দর হয়েছে? ঠিক আছে, নাও খাও।
ইয়াম্মি হইছে, ইয়াম্মি।
ইয়াম্মি হয়েছে? না নাও।
দাও, আমি আবার খাই, তুমি আবার ক্যামেরাটা ধরো।
তুমি কেমন একটা মানুষ, তোমার এত সুন্দর একটা নুডলস রান্না করে দিলাম, তোমার thank you দিলে না, কিছু দিলে না, তুমি খাইতেছো সুন্দর মতো, বুঝলাম না। হ্যাঁ মানে তুমি খাই তো টেস্ট মানুষে বুঝছে না, তুমি টেস্ট বুঝো না, তো তুমি আমার একবার thank you দিছো?
না, তোমার খাওয়াই দি। আমি তো কইছি মজা হইছে। Thank you দিয়ে ছোট করতে চাই না।
তা কি কি দিবা?
I love you.
আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
অনেক মজা না?
গাইস মানে অনেক অসুস্থ
যারা দীর্ঘদিন ধরে পাইলস সমস্যা নিয়ে ভুগছেন, অনেক জায়গা থেকে ওষুধ সেবন করেও স্থায়ীভাবে আরোগ্য লাভ করতে পারেননি, তাদের জন্য নিয়ে আসলাম এই পাইলস কেয়ার। অর্শ বা পাইলস মানবদের খুবই সেন্সিটিভ অঙ্গগুলোর মধ্যে অন্যতম একটা অঙ্গ হলো মলদ্বার। এই মলদ্বারের একটা রোগ হলো অর্শ বা পাইলস। এটি খুবই যন্ত্রণাদায়ক একটি রোগ। অর্শ বা পাইলস বর্তমানে খুবই কমন একটা রোগ। অধিকাংশ মানুষই এই রোগের কথা স্বীকার করতে লজ্জা পায়, যা একেবারেই ঠিক নয়। সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে খুব দ্রুতই এই রোগ থেকে মুক্ত পাওয়া যায়, যার সমাধান হচ্ছে এই পাইলস কেয়ার। এটির কাজ হচ্ছে পাইলস সমস্যা দ্রুত নিরাময় করে, টয়লেট পরিষ্কার করে, ক্ষতিকারক টক্সিন বের করে দেয়, গ্যাস্ট্রিক ও বদহজম দূর করে দেয়, ভিতরের ক্ষত বা ঘা ধীরে ধীরে শুকিয়ে ফেলে, 4-5 দিনে টয়লেটের ছাপ পরিষ্কার করে, 7 দিনের মধ্যেই যে পরিবর্তনগুলো পাবে, রক্তপাত সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, সকল ধরনের চুলকানি ও ব্যথা বন্ধ হয়ে যাবে। এই ওষুধ নিয়মিত ব্যবহার করলে স্থায়ীভাবে 1 থেকে 1.5 মাসে আপনি স্থায়ীভাবে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কিভাবে খাবেন? সকালে এবং রাতে খালি পেটে এক গ্লাস হালকা কুসুম পানির সাথে আধ চা চামচ পাউডার মিশিয়ে মিক্স করে 10 মিনিট রেখে তারপর সেবন করবেন। প্রতিদিন দুই বেলা খালি পেটে খাবারের 30 মিনিট আগে নিয়মিত খাবেন, ইনশাল্লাহ ফিডব্যাক পাবেন। এটি পাবেন আমার স্ক্রিনে থাকা পেজটিতে। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি তাদের পেজটির উপরে মেনশন করে দিচ্ছি।
তো আমরা সবাই জানেন। এই দেখেন, আপনারা তো কমেন্ট অনেকজন কইতেছেন আর কত ডং এটা সেটা বক্কচক্কর, অনেকে অনেক কথা কইছেন যে আরো নাকি অসুস্থ না, ওই নাকি ডং করে এটা সেটা। এই যে দেখেন ওর সাইড দিয়ে দেখছেন জ্বর ঠোসায় বার হয়ে গেছে গা, 2 দিন ধরে যাবো জ্বর, তো কইতাছে যে ওই নাকি নুডলস খাইবো, তো আমি নিজ হাতে বানাই দিছি নুডলসটা। কেমন লাগছে?
এই যে আমার লেগে এটা বানাইছো না, এসে দেখো পাবলিকের মেন্টালিটি এমন করবো কি যত সব ফালতু।
এটাও ভিডিও লং লাগে না? আরে ভাই, আমরা তো আপনাদের জন্য ভিডিওটি নিই, আপনাদের মানে কিছু আমরা প্রতিদিন কি করি না করি এই সবই তো আপনাদের সাথে শেয়ার করি। এটা কি ডং হলো বা কিছু ভালোবাসা দেখায়, ঠিক আছে?
আর হ্যাঁ, কথা আমরা ঠিক।
আপনাদেরকে এটা শেয়ার করার উদ্দেশ্য কি, আপনাদের ওয়াইফ বা আপনাদের কাছের মানুষ যদি এরকম অসুস্থ হয় তাদেরকে এরকম কেয়ার করবেন, এই কারণে আপনাদেরকে ভিডিওগুলো শেয়ার করি আমরা, ঠিক আছে নাকি? কি তুমি একলা একলা সব খাইলে যাচ্ছ?
না না, মজা হয়েছে অনেক।
আর সবাই খালি জিগায় তোমার ডেট কবে, তুমি বলে দাও তো।
ডেট কমন, এটা একটা সারপ্রাইজ, সবাই খালি দোয়া করেন, হঠাৎ হঠাৎ দেখবেন।
কিন্তু সবাই প্রতিদিন আমাদের ব্লগটা দেখেন, এই মাসে আমাদের আরো ডেটটা, ঠিক আছে, মানে লাস্টের দিক দাও না, ফার্স্টের দিক দাও না, মাঝখানে, ঠিক আছে? তো সবাই আমাদের ভিডিওতে চোখ রাখেন, একদিন দেখবেন আপনাদের সারপ্রাইজ দিয়ে দিছি যে আজকে আলহামদুলিল্লাহ আমাদের নতুন সদস্য
আইসা বসে
চলে আসলো, ঠিক আছে? তো সবাই আমাদের প্রতিদিন ব্লগটা দেখেন, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের কবে নতুন সদস্য হবে, এটি সব, ঠিক আছে? এটা সারপ্রাইজ দেখা মানে বলা যাবে না।
হইলে কিন্তু এখন খালি সবাই খালি কয় হয় না কয় না, হইলে কিন্তু গিফট লয়ে আইতে।
হ্যাঁ, সবাই ইনভাইট হলে সবাই এসে বলবেন। আর সবাই জিজ্ঞেস করতে ছেলে না মেয়ে,
এটাও জানি না, এরকম না।
এটাও সারপ্রাইজ, এটাও আপনারা জানতে পারবেন 7 দিনের দিন, ঠিক আছে? আমাদের বেবি হওয়ার 7 দিনের দিন আপনারা জানতে পারবেন, যখন আকিকা দিমু ওই দিন জানতে পারবেন, ঠিক আছে? আর কি, আরো অনেক কোশ্চেন আছে, ঠিক আছে? সবার কি কি কোশ্চেন জানা আছে সবাই কমেন্ট। ও আবার অনেকে জিজ্ঞেস করছে তোমার নতুন বিল্ডিং এর, ঠিক আছে, তোমাদের নতুন তোমার স্বপ্নের বাড়ি হইতেছে, ওইটার মধ্যে রুম কয়টা?
ওটার ভিতরে আমি, তারপর আমরা সবাই থাইকেও আপনারা থাকতে পারবেন।
রুম কয়টা মানে এক ফ্ল্যাটে রুম কয়টা জিজ্ঞেস করছে?
দুইটা রুম।
দুইটা রুম, ঠিক আছে গ্যাস। তো সবার আরো অনেক কোশ্চেন আছে, এগুলো আমি মানে এখন মনে আসতেছে না, তো একদিন সব কোশ্চেনের অ্যান্সার দিমু। তো আরো জন্য সবাই দোয়া করবেন, হ্যাঁ এখনো পুরোপুরি সুস্থ হয় নাই, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নতুন সদস্যের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আরো আমার থেকে খাই লেলো, এটাই হলো লাস্ট কথা, নাহলে আমি পরে পাবো না। আল্লাহ হাফেজ, টাটা, টাটা দাও।